নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি স্বর্গ আর নরক দেখতে পাবেন, সাবধান, একশো শতাংশ সঠিক। আগামী চব্বিশ ঘন্টায় মহাসংকট। উনিশে মার্চ দু হাজার চব্বিশ কারো বাবা এটাকে আটকাতে পারবে না। উনিশে মার্চ দু হাজার চব্বিশ বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি উনিশে মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের কাজের চাপ বাড়তে পারে। বন্ধুর সাহায্যে আপনারা আপনার ব্যবসায় উন্নতি করতে পারবেন। তবে দিনটিতে নিজের বুদ্ধির অপপ্রয়োগ না করলে ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন না। কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা হতে পারে। ব্যবসার ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে আপনাদের। বুদ্ধির ভ্রমণ ঘটতে পারে। বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। ধর্ম আলোচনায় আপনারা সুনাম অর্জন করতে পারবেন। বাড়তি উপার্জন হতে পারে। উনিশে মার্চ দিনটিতে বিলাসিতার জন্য আপনার খরচ বাড়তে পারে। শরীরের সমস্যা থাকতে পারে। তবে দিনটিতে আপনারা আপনার ভালো বন্ধুর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। অতিরিক্ত আবেগে আপনার ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। আর্থিক সমস্যা হতে পারে। বন্ধুর জন্য বাড়িতে বড় বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ লাভ হতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য নিতে পারে। বৃষ রাশি উনিশে মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে চুয়াত্তর। শুভ দিক হবে পূর্ব।
শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন আপনারা আপনার ভালো কথাবার্তার দ্বারা অন্যদের মন জয় করতে সক্ষম হবে। শত্রুর সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। ব্যবসায়ী লাভ ক্ষতি নিয়ে আপনার চিন্তা থাকতে পারে, তবে আজ অতিরিক্ত পরিশ্রমের ফলে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। সন্তানের চাকরির খবর নিয়ে আনন্দ লাভ হতে পারে। আইনজীবীদের জন্য সামনে খুবই শুভ সময় আসতে চলেছে। বৃষ রাশি, আজ আপনারা লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে ভারী কিছু অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। সন্তানের জন্য আপনারা সমাজের সামনে মাথা উঁচু করে চলতে পারবেন। আজ খুব কাছের মানুষের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মৌন মলিনর অবসান হতে পারে। কাজের জন্য আপনাদের ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। বৃষ রাশি, উনিশে মার্চ দিনটিতে বাড়িতে পূজাপাঠের জন্য কিছু অর্থ খরচ হতে পারে। বাড়ির তরফ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। কোনো আত্মীয়র জন্য আপনার বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। আজ সারাদিন শ্বশুরকুলকে আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। আপনার পুরনো বন্ধু আপনার কাছে অর্থ সাহায্য চাইতে পারে, তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। বৃষ রাশি, উনিশে মার্চ দিনটিতে বাড়ির অশান্তির কারণে আপনার সম্মানহানি হতে পারে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে। গুরুজনের কথা মতো চললে আপনাদের ব্যবসায় উন্নতি করতে পারবেন। দিনের শেষে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। বৃষ রাশি, উনিশে মার্চ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সঙ্গীত শিল্পীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। চাকরিতে বদলির সম্ভাবনা দেখতে পাবেন। তবে দিনটিতে ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্রোধ সম্প্রসারণ করা দ্রুত প্রয়োজন রয়েছে। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বৃষ রাশি, আজ সারাদিন খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। সন্তানের বায়না পূরণে আপনার নাজেহাল হতে পারে। সন্তানের জন্য বাড়তি কিছু খরচ হতে পারে। সুন্দর কোনো সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাবে। ব্যবসায়িক আয় বৃদ্ধি পেতে পারে, তবে ভ্রমণের বিষয়ে বিশেষ আলোচনা করতে পারে। বাড়িতে চিকিৎসার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। অভাবের মধ্যে দিয়েই কাটবে দিনটি। কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বড় বিবাদের আশঙ্কা দেখতে পাবে। সম্পর্ক নিয়ে দিনটি আনন্দেই কাটবে। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। আজ সারাদিন রাজনীতিক লোকেদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। রাজনীতিক লোকেরা উন্নতির সুযোগ পেতে পারেন, তবে দিনটিতে আর্থিক টানাপোড়েন থাকতে পারে। নর্ম স্বভাবের জন্য কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবেন। বাসস্থান পরিবর্তন নিয়ে আপনার খরচ বৃদ্ধি পাবে। ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আজ যানবাহনে চলাচলের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। নিজের ভুলের ফলে নানান দিক থেকে আপনার অপযশ হতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই ভালো হবে। রাস্তায় লোকের সঙ্গে হঠাৎ করে বড় বিবাদ বাঁধতে পারে। নিজেকে মামলা মোকদ্দমা থেকে বাঁচিয়ে চলাই ভালো হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পেতে পারে। সন্তানের বায়নার জন্য প্রচুর অর্থ খরচ হতে পারে। সামান্য কথায় আপনার বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। সম্পর্কর ভাগ্য ভালো যাবে, তাই সকলের সঙ্গে বুঝে কথা বলুন। অসুস্থতার জন্য জীবিকার ক্ষতি হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।